গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরম গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমস্কার, আধ্যাত্মিক জ্যোতিষ বিজ্ঞান অনুষ্ঠানে সকলকে স্বাগত জানাই। মাসিক রাশিফলের অনুষ্ঠান আপনারা দেখছেন। এপ্রিল মাস আপনাদের কেমন যাবে চলুন আমরা জেনে নিই। প্রথমেই কিন্তু আমি এই মাসের একটু গোচরটা কেমন যাচ্ছে এটা কিন্তু আমরা জেনে নেব, কারণ গোচরটাই হচ্ছে এই মাসের রাশিফলের মুখ্য অংশ। তার উপর ভিত্তি করেই যে ফলাদেশ হবে। মেষ রাশিতে বুধ বক্রী বা রেট্রোগ্রেড হচ্ছে দোসরা এপ্রিল, আবার দেখা যাবে ন তারিখে এন্ট্রি করবে মীন রাশির ঘরে। তেরোই এপ্রিল রবি সে প্রবেশ করছে মেষ রাশির ঘরে এবং সে উচ্চস্থ হচ্ছে। রবির একটা পজিটিভ একটা এনার্জি। তেইশে এপ্রিল মঙ্গল মীন রাশির ঘরে প্রবেশ করছে। চব্বিশে এপ্রিল শুক্র মেষ রাশির ঘরে কিন্তু প্রবেশ করবে। পঁচিশে এপ্রিল মীন রাশির ঘরে আবার বুধের ডাইরেক্ট মোশন অর্থাৎ মার্গী কিন্তু পজিশন আসবে। অন্যান্য প্ল্যানেটারি পজিশন বিশেষ করে যেমন বৃহস্পতি মেষ রাশির ঘরে প্রবেশ করে আছে, শনি মূল ত্রিকোণের নিজের ঘরে কুম্ভ রাশির ঘরেই কিন্তু আছে এবং বাইশ তারিখ পর্যন্ত শনি মঙ্গল যুক্ত থাকছে। এখানে একটা বিভৎস একটা প্ল্যানিং, বিভৎস একটা চেঞ্জিং জন্মছকে কিন্তু একটা দুর্দান্ত একটা পজিটিভ একটা এনার্জি আপনারা দেখতে পাবেন। প্রতি সোয়া দুদিন অন্তর কিন্তু চন্দ্রের অবস্থান কিন্তু পরিবর্তন হয়। রাহু সেই একই পজিশনে আছে, অর্থাৎ মীন রাশির ঘরে কিন্তু রাহু আছে, আর তার অ্যাক্সিস সপ্তম ঘরে অর্থাৎ কন্যা রাশির ঘরে কিন্তু কেতু আছে। এটা হচ্ছে গোচর, অর্থাৎ এপ্রিল মাস আপনাদের কেমন যাবে এর উপর ভিত্তি করে আপনার ন্যাটাল চার্টের সঙ্গে এই গোচরের কি সম্পর্ক আছে ডিটেলস অনুষ্ঠানটা আপনারা পুরোটাই দেখবেন এবং অবশ্যই স্পেশাল কিছু টিপস থাকবে যেগুলো বাড়িতে বসে করলে অবশ্যই আপনারা ভালো ফল পাবেন। চলুন দেরি না করে আমরা আজকের এই অনুষ্ঠান শুরু করি, যেখানে আমরা এই রাশিফল, মাসিক রাশিফল প্রতিটি রাশি লগ্নের মানুষদের কেমন যাবে আমরা জেনে নিই। বৃষ রাশি বা বৃষ লগ্ন যদি আপনার হয়ে থাকে তাহলে এই মাস অর্থাৎ এপ্রিল মাস আপনাদের কেমন যাবে। দেখুন, এপ্রিল মাস একটা খুব গুরুত্বপূর্ণ মাস, কারণ এই মাসে কিন্তু আমাদের নববর্ষের একটা সূচনা তৈরি হচ্ছে, অর্থাৎ চৈত্র মাসের শেষ এবং বৈশাখ মাসের যে শুভ বার্তা, সেই সময় নতুন ধান বপন, নতুন কোনো গৃহ নির্মাণ, নতুন কোনো বার্তা, নতুন কোনো শুভ সংবাদ আপনার কিন্তু আসতে চলেছে। আমি প্রতিটি ক্ষেত্রে আপনাকে একটা একটা করে তুলে ধরবো, আপনি মন দিয়ে অনুষ্ঠানটা দেখুন, একটু ধৈর্য রাখুন, শেষে গিয়ে কিন্তু আমি তার প্রতিকারও কিন্তু করব। প্রথমে যদি আমি বলি আপনাদের ক্ষেত্রে স্বাস্থ্যের জায়গা এবং এডুকেশন এবং কর্মের জায়গা কেমন থাকবে, আমি বারবার একটাই কথা বলি, স্বাস্থ্য যদি আপনার ভালো থাকে তাহলে এখানে কিন্তু আপনি অনেক সুযোগ পাবেন, কারণ এই সময় স্বাস্থ্যের জায়গায় কিছু কিছু ক্ষেত্রে ডিস্টার্ব আসতে পারে। নিজের স্বাস্থ্যের দিকে লক্ষ্য রাখুন, পরিবারের জন্য কিছুটা ব্যয় বাড়তে পারে, সেদিকেও কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে। দেখুন, অলরেডি একটা ভালো রকমের ব্যয় থেকে আপনি অনেকটা বেরিয়ে এসেছেন, কিন্তু আবার আমি দেখতে পাচ্ছি সেকেন্ড উইকের পর থেকে কোনো না কোনো ভাবে কিন্তু ব্যয়ের স্থান কিন্তু আপনার বাড়তে পারে। বৃহস্পতি অলরেডি আপনার দ্বাদশে বসে আছে, বাইরে যাওয়ার চিন্তা ভাবনা করছেন, এডুকেশনের জন্য চিন্তা ভাবনা করছেন, বিদেশ যাত্রা করবেন, এগুলো কিন্তু আপনার ভালো আছে। কিন্তু পাশাপাশি মনে রাখবেন আপনার দ্বাদশ ভাবে বৃহস্পতি আছে এবং এই মুহূর্তে যে পজিশন চলছে সেখানে কিন্তু ব্যয় কিছুটা বাড়িয়ে দিতে পারে, তাই সেদিকে অবশ্যই আপনাকে নজর রাখতে হবে। বিশেষ করে যাদের হাড়ের কোনো সমস্যা, নার্ভের কোনো সমস্যা, ব্যাক পেনে কোনো লোয়ার অ্যাবডোমেনে অর্থাৎ নিম্নাঙ্গে কোনো চোট আঘাত লেগে যাওয়ার সম্ভাবনা আছে, সেখানে কিন্তু আপনাকে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। যাদের বৃষ রাশি বা বৃষ লগ্ন, আপনার অধিপতি শুক্র, মনে রাখবেন মহিলাদের জন্য গাইনো যাদের কোনো সমস্যা আছে তারা এই টাইমে সর্ট আউট করে নেওয়ার জন্য অবশ্যই ভালো পরামর্শ নিয়ে ডাক্তারি চিকিৎসার মাধ্যমে আপনারা এগালে সেখান থেকে একটা সুরাহা পাবেন। এবার চলে আসছি বিদ্যার্থীদের জন্য সময়টা কেমন। দেখুন, বিদ্যার্থী বা শিক্ষার্থীদের জন্য খুব ভালো সময়, কারণ আপনারা এই সময় কম্পিটিটিভ এক্সামের জন্য বলুন বা যে কোনো ধরনের যে এডুকেশন নিচ্ছেন, অর্থাৎ স্কুল, কলেজ, উচ্চশিক্ষা, বিভিন্ন ক্ষেত্রে গবেষণা, কারিগরি বিদ্যা, চিকিৎসা শাস্ত্র, বিভিন্ন জয়েন্ট এন্ট্রান্সের পরীক্ষা আছে, সেখানে কিন্তু আপনাদের ভালো একটা রেজাল্ট, ভালো একটা পরিস্থিতি তৈরি হতে পারে। যদি আপনার ন্যাটাল চার্টে গ্রহের দশা অবশ্যই অবশ্যই ভালো থাকে, তাহলে এই সময় আপনার যে গোচর যাচ্ছে সেই গোচরে কিন্তু আপনি ভালো ফল পাবেন। দেখুন, আমি বারবার বলি, একই রাশির বহু মানুষ আছে, একই লগ্নের বহু মানুষ আছে, এটা কিন্তু একটা সার্বিক কিন্তু ফলাফল নিয়ে আমি আলোচনা করছি। অবশ্যই তার জন্য ইন্ডিভিজুয়াল জন্মছক, ভালো জ্যোতিষ পরামর্শ নিয়ে আপনার দেখে নিতে হবে। আমি কিন্তু একটা সার্বিক গণনা, সার্বিক একটা ফলাফল, গোচর ভিত্তিক আপনার মাসিক রেজাল্ট নিয়ে কথা বলবো, তাই সেইভাবেই অনুষ্ঠানটা কিন্তু আপনারা দেখার চেষ্টা করবেন। এবার যারা অলরেডি কর্ম করছেন তাদের জন্য কিন্তু ইনক্রিমেন্ট বাড়া, অর্থাৎ কোনো না কোনো লাভের একটা বার্তা, লাভের একটা সুযোগ, একটা শ্রীবৃদ্ধি বলতে পারেন এই সময় আসতে পারে। ইনভেস্টমেন্টের জন্য এই সময়টা খুবই ভালো। যারা অলরেডি বিভিন্ন প্রপার্টিতে ইনভেস্টমেন্ট করেন, যারা শেয়ার, লটারি বা যে কোনো ধরনের ইনভেস্টমেন্টের সঙ্গে যুক্ত আছেন, যেখানে হঠাৎ কুইক বাক অর্থাৎ কিছু না কিছু ফাটকা ইনকামের রাস্তা কিন্তু আপনাকে দেখিয়ে দিতে পারে। রাহু আপনার একাদশ ভাবে থাকার ফলে এই সময়টা আপনাকে একটা ভালো উপার্জনের একটা রাস্তা দেখাতে পারে। যারা আইনি জটিলতায় ভুগছেন, বিভিন্ন ধরনের সমস্যা, লিটিগেশন, অশান্তির মধ্যে আছেন, তাদের জন্য বলবো একটু ধীর স্থির ভাবে থাকুন, মাথা ঠান্ডা করুন, কিছু না কিছু বেনিফিট অবশ্যই আপনার জন্য কোনো না কোনো ভালো বার্তা আপনার জন্য অপেক্ষা করছে। এবার চলে আসছি আপনার ফ্যামিলি রিলেশনশিপ কেমন থাকবে। দেখুন, যারা ফ্যামিলিতে আছেন, বিভিন্ন সঙ্গে একসঙ্গে যুক্ত আছেন বা বাইরে আছেন, এবার কিন্তু বলা যায় আপনার সঙ্গে আপনার ফ্যামিলির যে বিভিন্ন ধরনের একটা লিটিগেশন, একটা ঝামেলা বা একটা ভুল বোঝাবুঝি এক কথায়, সেটা কিন্তু অনেকটাই কমবে। আইনি পরামর্শদাতার সঙ্গে আপনি যোগাযোগ করলে এই আইনি জটিলতাগুলো অনেকটাই আপনার কমতে চলেছে। বিবাহের ক্ষেত্রে সময়টা খুবই ভালো, উপযুক্ত সময়। যারা বিবাহের উপযুক্ত উপযুক্ত আছেন তাদের জন্য অবশ্যই বলবো আপনাদের ক্ষেত্রে এবার কিন্তু সময়টা খুবই ভালো। প্রেম প্রীতি রিলেশনশিপ কিন্তু ভালো থাকবে, অবশ্যই বন্ডিং থাকবে ফ্যামিলির সঙ্গে। দেখুন, আমি বারবার বলি একটা অনুষ্ঠানের সবটুকু কভার করতে আমি পারি না, যতটা আমি পারছি ততটা আমি কিন্তু বলার চেষ্টা করছি, তাই অবশ্যই আপনারা কিন্তু এইভাবে অনুষ্ঠানগুলো দেখুন।
অনেকেই জানিয়েছেন এটা বলা হলো না, ওটা বলা হলো না, কিন্তু সরি, একটা অনুষ্ঠানে তো সবকিছু বলা সম্ভব নয়, কারণ একটা রাশি বা লগ্নের অনেকটা দিক আছে। আমি যতটুকু পারছি মেজর জিনিসগুলোকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এবার যারা অলরেডি বিবাহ করবেন ভাবছেন তাদের জন্য যেমন সময়টা ভালো, যারা বিবাহ করতে চলেছেন, যারা এখনো বিবাহের জন্য চেষ্টা করছেন, বারবার কোনো না কোনো সমস্যায় আছেন, আমি বলবো ভালো জ্যোতিষ পরামর্শ নিয়ে ন্যাটাল চার্টটাকে ভালো করে দেখিয়ে নেবেন। এখন গোচর বলছে এই সময় কিন্তু আপনার জন্য অবশ্যই কিছু বার্তা, কিছু সুযোগ এবং যোগাযোগের জায়গা কিন্তু তুলে দেবে। তাই এডুকেশনের জন্য সময় ভালো, কর্মের জন্য সময় ভালো, এবং বিবাহ বা আগামী দিনে যে একটা ভালো পরিকল্পনা আপনি করবেন সেটাও কিন্তু খুব ভালো হতে চলেছে। মনে রাখবেন, যাদের ক্রনিক ডিজিজ আছে, লোয়ার অ্যাবডোমেন, হাড়ের, নার্ভের, শিরার, বা যাদের কোনো না কোনো নিম্নাঙ্গে কোনো সমস্যা আছে, সেখানে কিন্তু আপনাকে বেশি করে সাবধানতা অবলম্বন করতে হবে। এই মাসে আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে ছয় সংখ্যা। আপনার ক্ষেত্রে শুভ রং নীল রং, বেগুনি রং। অবশ্যই আপনার ক্ষেত্রে দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিম দিক আপনার ক্ষেত্রে অতীব শুভ হতে চলেছে। আপনার ক্ষেত্রে শুক্রবার এবং শনিবার অতীব শুভবার। আপনি কোনো ফল, মিষ্টান্ন অবশ্যই কোনো গরিব দুঃখী মানুষকে বা নিঃস্বার্থে কোনো মানুষকে অবশ্যই দান করতে পারেন। আর মনে রাখবেন, অবশ্যই চন্দনের, শ্বেত চন্দনের টিকা একটু কপালে স্পর্শ করে বাড়ির বাইরে বেরালে আপনি দেখবেন আপনার মানসিক দিকটা অনেকটাই প্রশস্ত হবে এবং ভালো হবে, আপনি মনে অনেকটাই শান্তি পাবেন। নবগ্রহ স্তোত্রমটি পাঠ করবেন, নিচে ডেসক্রিপশনে আমি দিয়ে রেখেছি, এবং সেটি করলে আপনাদের নটি গ্রহের যে শান্তি সত্যায়নের যে মন্ত্রগুলো উচ্চারণ করলে আপনার ভেতরে একটা পজিটিভ এনার্জি কিন্তু সৃষ্টি হবে। এরপরেও যদি কোনো না কোনো সমস্যা, কোনো জায়গা থেকে কোনো প্রবলেমে আছেন, তাহলে সেখানে অবশ্যই ভালো জ্যোতিষ পরামর্শ গ্রহণ করলে আশা করবো সেখান থেকে আপনি একটা ভালো রাস্তা দেখতে পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রতি প্রত্যেককে ভালো রাখার চেষ্টা করবেন। অনুষ্ঠান ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকবেন। নমস্কার।